আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসলে আজকে বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসলে দেখেন, বর্তমান আমাদের সারা পৃথিবীতে, সারা পৃথিবীর সমাজের যে অবস্থা, আমরা আমাদের দীর্ঘ বছরের গবেষণার দ্বারা আমরা দেখতে পাই যে সমাজের আশি পার্সেন্ট মানুষ প্যারানর্মালি কোনো না কোনো সমস্যায় আক্রান্ত। কেউ হয়তো বা জাদুতে আক্রান্ত, কেউ হয়তো বা বদনজরে আক্রান্ত, কেউ ব্যবসা বান্ধব জাদুতে আক্রান্ত, বিভিন্ন সমস্যা আমরা ভুগতেছি। প্যারানর্মালি এই সমস্যাগুলো আপনি জাদু বা জিন আক্রান্ত কিনা বোঝার জন্য প্রাথমিক কিছু সিমটম মানুষের ভিতর প্রকাশ পায়, যেটা আমরা যদি এখন বলি দেখবেন যে প্রত্যেকটা মানুষের ভিতরে আছে। আমি প্রথমে কয়েকটা সিমটম নিয়ে কথা বলবো, পরবর্তীতে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা জিন বা জাদুতে আক্রান্ত তাদের প্রাথমিকভাবে কিছু বড় বড় সিমটমগুলোর মধ্যে প্রথম যে সিমটম সেটা হচ্ছে রাত্রে ঠিকভাবে ঘুমাইতে পারবে না। দুই নাম্বার, তাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবে, স্বপ্নের উপর থেকে পড়ে যাবে, স্বপ্নে খাবার খাবে বা স্বপ্নে সাপ গরু তাকে আক্রমণ করতে আসবে। তিন নাম্বার, পেটজনিত অনেক সমস্যা থাকবে, যেমন পেটের মধ্যে প্রচুর গ্যাস এবং পেটে খাবার ঠিকভাবে হজম শক্তি না হওয়া, এই জিনিসগুলো হবে। চার নাম্বার, মহিলাদের ক্ষেত্রে মাসিক মেন্সের ক্ষেত্রে মেন্স ঠিকভাবে হবে না, সাদা স্রাব যাবে, বাচ্চা নষ্ট জাদুতে যারা আক্রান্ত তারা স্বপ্নে ঠিকভাবে খাবার খাবে এবং বাচ্চা কনসিভ হবে না। ডাক্তারিভাবে পরীক্ষা করলে মনে হবে যে না, কোনো সমস্যা নাই। তো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো যে এই সমস্যাগুলা ডাক্তারিভাবে ট্রিটমেন্ট করতে গেলে, পরীক্ষা নিরীক্ষা করতে গেলে দেখা যায় যে কোনো সমস্যা নাই, কিন্তু শারীরিকভাবে মানুষ অনেক ব্যথা অনুভব করে, অনেক বেশি কষ্ট অনুভব করে। তো প্রত্যেকটা বিষয় অনেকের অতিরিক্ত চুল পড়তেছে, চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, বিবাহ শাদী হচ্ছে না এবং হঠাৎ করে রিজিকের ভিতরে মানে খুবই জটিলভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এগুলো মূল কারণ হচ্ছে যে শয়তানের পক্ষ থেকে যে জাদুগুলো করা হয়, এটার কারণে তারা আমাদের মস্তিষ্কের ভিতর কন্ট্রোল নিয়ে নেয়। এখন কথা হইলো যে শয়তান কিভাবে আমাদের দ্বারা আমাদের রিজিকে বাধাগ্রস্ত করে, এটা অনেকেই প্রশ্ন, বিশেষ করে যারা আধুনিক টাইপের ছেলে মেয়ে যারা, তারা অনেকেই জিনিসগুলোকে বিশ্বাস করবে না। কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতর বলেছেন যে জিন জাতি আছে, এটার অস্তিত্ব যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না। জিন বা শয়তান আলাদা কোনো জাত নয়, কিন্তু তারা কিন্তু দুইটা একই জাত। আমরা অনেকে মনে করি শয়তান আমার ভিতরে আছে কিন্তু জিন নাই, কিন্তু না, জিনদের ভিতরে যারা খারাপ তারাই হচ্ছে শয়তান। এখন তারা কিভাবে আমাদেরকে ক্ষতি করে এটা বোঝার জন্য সহজে বলি, দেখেন আপনার ব্যবসায়িক পার্টনার বা আপনার প্রতিদ্বন্দ্বী কেউ চাইতেছে না যে আপনি ভালো চলেন বা আপনার এই জিনিসটা হোক, তখন সে কি করে, কোনো কবিরাজের কাছে যায় বা সে নিজে জিনের সাধনা করে বা বিভিন্ন কবিরাজের বই, আমাদের বাংলাদেশে যে বইগুলো প্রচলিত আছে এই বইগুলোর ভিতরে এমন কিছু মন্ত্র লেখা থাকে যেটা মানুষ বুঝে হোক না বুঝে হোক, এই জিনিসগুলো লিখে ফেললে দেখা যায় যে শয়তানের প্রতি একটা হুকুম জারি হয়ে যায়, যেটা আমাদের বর্তমানে অনেক আমাদের সমাজের অনেক মসজিদের ইমাম সাহেবরা নিজেরা জাদু জাদু করতেছে, কিন্তু মানুষ এটা বুঝতেও পারে না এবং সে নিজেও জানে না সে যে জাদু করতেছে। তো একটা কবিরাজ যে জাদুকর, সে মূলত শয়তানকে সাধনা করে বা শয়তানের উপর সে হুকুম প্রয়োগ করে। এই হুকুম পাওয়ার পরে শয়তান ইমানের বিনিময়ে, তার কবিরাজের ইমানের বিনিময়ে শয়তান তখন কি করে, যে ব্যক্তিকে জাদুকর হয় তার কাছে যে আক্রমণ করে এবং তার বিভিন্ন লিম্ফ নোটের ভিতরে শরীরে বিশেষ কিছু পয়েন্ট, যেমন মাথার কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোতে যদি আক্রমণ করে নিয়ন্ত্রণ নিয়ে নেয় তাহলে গোটা মাথায় শয়তানের নিয়ন্ত্রণে থাকে। শয়তান ওই সময় ওই মাথা দিয়ে তাকে যা ইচ্ছা তাই করাইতে পারে। এই জন্য আমরা এগুলো থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমাদেরকে দিয়েছেন আল কোরআন। আল্লাহ বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনের মধ্যে মুমিনের প্রত্যেকটি প্রত্যেকটি রোগের শেফা আমি দান করেছি। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। কোরআন শুধু যারা জালেম, যারা শয়তান, তাদের জন্য কোরআন ক্ষতি বয়ে আনবে। তো যারা শয়তান তারা কখনো কোরআন তেলাওয়াত সহ্য করতে পারে না। আমরা যারা রুকিয়া করি, আমরা কোরআনের আয়াত, হাদিসে বর্ণিত দোয়াসমূহ এবং আল্লাহ তাআলার সিফাতি নামসমূহ জোরে জোরে তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা বিশ্বাস করি আমাদের এই রুকিয়া বা এই তেলাওয়াতের মাধ্যমে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার কাছে। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে প্রত্যেকটা বস্তু আমার হুকুমেই হয়, আমার হুকুম ছাড়া একটা কিছু কিছু হয় না। এই জন্য কেউ যদি জাদুতে আক্রান্ত হয়, আমরা মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে একটা অসুস্থতা, আল্লাহ তাকে পরীক্ষা করতেছেন। এই জন্য আমরা সবসময় পেশেন্টদেরকে এটাই বলি যে আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন, আল্লাহর কাছে আশ্রয় চান, আপনি কোরআন তেলাওয়াত শুনেন, আল্লাহ অবশ্যই শেফা দান করবে। আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘ বছরের অভিজ্ঞতা দেখে আমরা দেখছি যে শয়তান যত শক্তিশালী হোক না কেন, কোরআন তেলাওয়াত যদি শুরু হয়ে যায়, ওই শয়তান আর মানুষের দেহের ভিতর থাকতে পারে না, সে এফেক্ট হয়ে যায়, বের হয়ে যায়। তো অনেক সময় শয়তান আমাদের দেহের বিশেষ কিছু পয়েন্টে জাদুর উকুত তৈরি করে বসে থাকে, যার কারণে আমরা যখন বিভিন্ন কবিরাজদের কাছে দৌড়াই, কেউ বলে রক্তের সাথে মিশে গেছে, কেউ বলে মাইটা জিন, মানে বিভিন্ন রকম সমাজে প্রচলিত কথা আছে, বা কেউ বলে এটা পাঁচ বছরের আগে সারা যাবে না, দশ বছরের আগে সারা যাবে না। এই বিষয়গুলো বলে মানুষকে প্রতারিত করে এবং একটা সময় মানুষ হতাশ হয়ে যায় এবং দেখা যায় সে চিকিৎসা থেকে ফিরে আসে, তার জীবন তছনছ হয়ে যায়। এই জন্য আমরা ইনশাল্লাহ আমাদের নববী লাইফ স্টাইল থেকে আমরা সারা বাংলাদেশ ব্যাপী রুকিয়া সেবা প্রদান করতেছি। আপনাদের কাছে অনুরোধ হবে আমাদের এই গ্রুপটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এর পরবর্তীতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে, আসলে রুকিয়া সেক্টরটা এত বড় একটা সেক্টর যে একটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে একটা বক্তব্যই প্রয়োজন, এই জন্য এক বক্তব্যের ভিতরে সবগুলা বিষয় নিয়ে আলোচনা করা আসলে অনেক কঠিন। এই জন্য আমরা সামনের দিনগুলোতে এক একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আমাদের গ্রুপটাকে, আমাদের পেজটাকে লাইক কমেন্ট করেন, আমাদের গ্রুপটাকে শেয়ার করেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। আগামী দিনে রুকিয়া স্বাস্থ্যের উপরে, কোরআনী চিকিৎসার উপরে খুব তথ্যবহুল এবং সুন্দর আলোচনা শোনার জন্য আপনাদের সবার প্রতি আমার দোয়া এবং সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।